কিছুদিন আগে অনেক কয়েকজন হচ্ছে নোবেল বিজয়ী একসাথে হয়েছে একটা মিটিং করতেছে তা বলতেছে যে মানুষের জীবনের জন্য দরকার এরকম সবচেয়ে প্রয়োজনীয় দুইটা লাইন বলতে হবে দুইটা এর বেশি বলতে পারবে না তো অনেক হিসাব কিতাব করে অনেকজন বিজ্ঞানী তো নোবেল নিছে সবাই একটা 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 করে বিভিন্ন বিভিন্নজন বলছে শেষে দুইটা কথা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সবচেয়ে বেশি ভোট পেয়েছে তার মধ্যে প্রথম কথাটা কোনটা জানেন যে অবস্থায় আপনি আসেন শুক্রিয়া আদায় করেন তো এইটা যখন আমি পড়লাম তখন মনে হলো আমরা যে সুরা ফাতে পড়ি আলহামদুলিল্লাহ রবিল্লা আলামিন আল্লাহ তুমি আমাকে যে অবস্থায় রাখছো ভালো রাখছো এইটা হচ্ছে এক নম্বর প্রয়োজন এবং প্রত্যেক নামাজে প্রত্যেকবার শুরুতে বলতেছি এবং এইটা জীবনের জন্য এক নম্বর দরকার তার মানে নামাজ হচ্ছে আল্লাহর সাথে কানেকশন করার সাথে আমার নিজের ভালোর জন্য দরকার বেশি নিজে ভালো থাকবো কখন যখন আমি চিন্তা করি যে আল্লাহ আমাকে তুমি যে অবস্থায় রাখছো ভালো রাখছো আর দ্বিতীয় কথাটা কি দরকার সেটা হচ্ছে মানুষ দীর্ঘদিন ভালো থাকতে পারবে মানুষের ব্রেন সুস্থ থাকবে মানুষ হচ্ছে উন্নতির দিকে যাবে কখন যখন কেউ রেগুলার পড়াশোনা করে কোরআনের প্রথম যে আয়াতটা নাজিল হইলো কি ছিল প্রথম আয়াতটা পড়ব তোমার প্রভুর নামে ঠিক না পড়ার কথা বলছে তা আল্লাহ কিন্তু নাজিল হওয়া প্রথম কথাটা পড়ার সাথে কোরআনে আমরা যখন সুরাফাতে আর প্রথম যে আয়াতটা দিয়ে নামাজ শুরু করে প্রত্যেক রাখাতে সেটা কি ছিল প্রথম রাখাতে প্রত্যেকবারে বলতেছি সেটা কি সেটা হচ্ছে সুক্রিয়া জানাচ্ছে আল্লাহর কাছে তার মানে মানুষের জন্য যে এটা সবচেয়ে প্রয়োজনীয় আল্লাহ কিন্তু সেট করে দিয়েছেন এখন দেখেন অনেকেই বলে না যে আমি পড়ি কিন্তু আমার পড়া খেয়াল থাকে না আচ্ছা না স্টুডেন্টের এই সমস্যাটা বেশি তো আচ্ছা ছেলেদের মধ্যে বলবেন ঈদের নামাজ কারা কারা পড়েন একটু হাত করেন তো বাকিরা পড়েন না ঈদের নামাজ প্রত্যেকেই পড়ি আচ্ছা তাহলে ঈদের নামাজ যে পড়ি ঈদের নামাজে রিয়েলি আপনাকে এবার হাত উঠাতে বলবো না অনেকে ভুল করেন না এদিক ওদিক তাকাচ্ছেন যে কি রুপ মানে যাবো নাকি হাত বাঁধবো হয় না হান্ড্রেড পার্সেন্ট হয় কিন্তু যখন আমি এই যে পাঁচ বক্ত নামাজ পড়ি এটাতে কি হয় প্রশ্নই আসে না কারণটা কি কারণটা হচ্ছে আপনি এখন বলতে পারেন যে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র সেরকম পড়ি নাই আপনি হিসাব করে দেখেন প্রত্যেক বছরে দুইবার করে আপনি ঈদের নামাজ পড়েন আপনি যদি বিশ বছর ধরে নামাজ পড়তেছেন চল্লিশ বার পড়ছেন কিন্তু তারপর আপনার খেয়াল থাকে না কারণটা কি কারণটা হচ্ছে ওই যে একটু আগে বলছিলাম যা কিছু পড়ি এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট ভুলে যাই আপনি ঈদের নামাজ পড়েন তো বছরে দুইবার আপনার পড়ার যে টেকনিকটা যে নিয়মটা সেটা শর্ট টার্ম মেমোরিতে থাকে লং টার্মে আর রিজার্ভ হয় না কিন্তু আপনি রেগুলার যে পর্যাপ্ত নামাজ পড়েন এটা আপনার লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায় এই জন্য ঈদের নামাজটা এইটা থেকে একটা পড়ার টেকনিক বের করা যায় সেটা কি অনেক স্টুডেন্ট আছে বছরে একটা চ্যাপ্টার পড়লো ছয় মাস নাই আর হঠাৎ করে বই থেকে প্রশ্ন করছে আর জিজ্ঞাসা করছে উত্তর দিতে পারতেছে না কেন পারে না কারণ পড়াটা শর্ট টার্ম থেকে হারাই গেছে লং টার্মে যদি পড়াটা রিজার্ভ করতে চাই তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভুলে যাওয়ার আগের রিভিশন দিতে হবে আমরা যে নামাজ পড়ি প্রত্যেক দিন পাঁচ দপ্তর নামাজ পড়তেছি না একে সুরা সুরা ফাতে কমন দরকার কি আল্লাহ তো কইতে পারত যে দিনে একবার পড়বা একটু করে পড়লে হবে নো পাঁচবার রাখছে এই কারণে দেখবেন মোহামসাহ একটা হাদিস আছে দিনে যদি পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকে না না আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার চাইতে দ্রুত ময়লা হয় আমাদের ব্রেন যে কি কোন ভাই ব্রেন ময়লা হয় হ্যাঁ এবং ব্রেন যদি ময়লা হয় তখন হয় কি ডিপ্রেশন হয় অ্যাংজাইটি হয় ঠিকভাবে ঘুম আসে না তা ব্রেনটা পরিষ্কার করার জন্য প্রত্যেক দিন পাঁচবার গোসল করার চাইতে উপকারী জিনিস নামাজের ব্যবস্থা আলাদা করছে তার মানে নামাজ এটা ব্রেইন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি কিভাবে পরিষ্কার হয় ওই যে বিজ্ঞানীরা দেখছে নোবেল বিজ্ঞানীরা যে সবচাইতে ভালো গুণটা যে শুক্রিয়া যদি থাকে আপনি যখন নামাজে দাঁড়ান তখন যদি এই শুক্রিয়াটা থাকে আপনার মধ্যে যে আমি যা কিছু পড়ছি যেই অবস্থায় আমি আসি আল্লাহর কাছে আমি শুক্রিয়া আল্লাহ আমাকে তুমি ভালো রাখছো অটোমেটেড অটোমেটেড দেখবেন যে আপনার মনের যে দুশ্চিন্তা মনের মধ্যে যে খারাপ অবস্থা এটা আল্লাহর মধ্যে নাই হয়ে গেছে দেখুন বিভিন্ন সময় অনেক লোক আছে না এই যে রোজার সময় রোজা রাখে অনেক সময় আবার অনেকে বছরে দুই দুই দিন করে প্রতি সপ্তাহে সপ্তাহে রাখে বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না রোগ প্রতিরোধ ব্যবস্থা এইটা ওয়ানলি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য যতগুলো সিস্টেম আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোজা রাখা তার যে বলছে যে রোজা তোমার জন্য খরচ করছি আর এইটার যে কল্যাণ এটা যদি তুমি বুঝতা বিজ্ঞানীরা এখন দেখতেছে না প্রত্যেক দিন আমরা যে রোজা রাখতেছি প্রত্যেক মাসে যে এরকম করে এক্সট্রা যদি রোজা রাখি তাহলে আমাদের শরীরটা ক্লিন হয়ে যায় তা এই জিনিসগুলো আমি এই কারণে বললাম যে আপনি ইসলামের সাথে যদি থাকেন তাহলে আপনি সবচাইতে বেশি উপরের দিকে যাবেন সবচেয়ে বেশি সেরা হবেন ওই যে সিঠির কথা খেলা আছে খেলা হয়ে গেছে পেটের মধ্যে খিদা লাগছে আমি বুঝতে পারছি একটা জিনিস আগে ক্লিয়ার করে দিই ওই যে বক্সের মধ্যে যে দুইটা সিটি পাইছিল খেলারাই ফেলছেন এখনই দেখছেন ব্রেন সব ধ্বংস হয়ে যাচ্ছে এটা কেমন কথা ওই সিটির মধ্যে প্রথম তো বলছে কত টাকা পয়সা লাগবে সব ছিল দ্বিতীয় যে সেখানে বুদ্ধি দেওয়া সিটি কয়েকটা ছিল অবাক হয়ে যাবেন প্রথম বুদ্ধিটা ছিল তুমি যে অবস্থায় আসো হাসি খুশি থাকো দেখেন তো তুমি যে অবস্থায় আসো হাসি খুশি থাকো এটা প্রথম অ্যাডভাইস দিয়ে রাখছে ওই ও আচ্ছা এটা বোধহয় অনেকের মাথায় আসে নাই যে ভাই ওই বক্সটা আসলে আসলো কোথার থেকে বক্সটা আসছে আপনার মিশরের পিরামিডের নাম শুনছেন আচ্ছা অনেকে মনে করে মিশরের পিরামিডে বোধ হয় লাস্ট থাকে না এটা এটা মনে করেন না অনেকে আচ্ছা শোনান একটা মিশরের পিরামিড নিয়ে দুইটা তথ্য দিই আপনাকে নাসার নাম শুনছেন ওয়াশিংটনে আছে নাসা মহাকাশ গবেষণা কেন্দ্র ওই সময় মিশরের মহাকাশ গবেষণা কেন্দ্র ছিল এই পিরামিডগুলো সবচেয়ে বড় পিরামিডটা ছিল সবচেয়ে সেরা গবেষণা কেন্দ্র মহাকাশের সাথে কানেক্টেড এবং দেখেন আপনি অবাক হয়ে যাবেন ওই বড় যে পিরামিডটা একটা লাশও নাই নাথিং ফেরাউনের লাশ আছে যে না ফেরাউনের লাশ কিন্তু আবিষ্কার হয়েছে বেশি দিন না সালে। এবং আবিষ্কার হওয়ার তার প্রায় বছর উনিশশো পঁচাত্তর সালে ফ্রান্সে নিয়ে গেছে ওই লাশ আলাদা পাসপোর্ট দিছে ও সম্মান করছে ফেরাউনকে আলাদা পাসপোর্ট করে তাকে ওইখানে নিয়ে গেছে ফ্রান্সে নিয়ে যাওয়ার পরে ও লাশ কাটা করলো খুব দামি জিনিস তো কত হাজার বছর ধরে আছে তারপরে দেখে ওর ফুসফুসের মধ্যে পানি এবং তার শরীরের মধ্যে যে সেন্সটা চেঞ্জটা যারা হচ্ছে ফরেন্সিক মানে ডাক্তারদের মধ্যে একটা টাইপ আছে তারা মানুষ মারা যাওয়ার কারণ কি ব্যাখ্যা করে দেখে যে এর হঠাৎ করে শ্বাস বন্ধ হয়ে পানিতে ডুবে মরছে আল্লাহ বলছে না যে তোমার লাশ আমি অবিকৃত রাখবো যতগুলো ফেরাউন কিন্তু একটা না বহুগুলো ফেরাউন আছে জানেন কি এটা বাংলাদেশের প্রধানমন্ত্রীর প্রেসিডেন্ট থাকে না এরকম মিশরের সে হেট তাকে ফেরাউন বলে অনেকে মনে করে এটা কোনো লোকের নাম নো তো ওই যে ফেরাউন সেই ফেরাউন যেটা ওই যে ফ্রান্সে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখা গেল সে অবিকৃত অবস্থায় ছিল অন্য সবগুলো ফেরাউনের কোনো না কোনো জায়গায় ডিস্টার্ব হয়েছে কিন্তু সে একদম যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায় আল্লাহ বলছে না যে আমি তোমাকে অবিকৃত রাখবো ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত করব ঠিক সেটাই করছে ওই যে পিরামিড সেই পিরামিডের ভিতরে পাওয়া গেছিল হচ্ছে আপনার ওই যে ওই জিনিসটা ওই বক্সটা এবং ওই বক্স পাওয়ার পরে ওইখানে দুইটা যে চিঠি দ্বিতীয় চিঠির মধ্যে দ্বিতীয় চিঠির মধ্যে কি করছে প্রথম কথা বলছে তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো এই যে নোবেল বিজ্ঞানীরা যে বললো মানুষের বেঁচে থাকা এবং ভালো থাকার জন্য সবচেয়ে দরকার ওই কথাটা কি ছিল এইটা না যে হাসি খুশি থাকো যে অবস্থায় আসে সুক্রিয়া থাকো দ্বিতীয় কথা কি ছিল দ্বিতীয় কথা ছিল ওইখানে লেখা আছে তোমরা পরিবারের বড় ছোট সবাই একসাথে থাকো আমরা যে এখন এই যে যত রকমের সোশ্যাল এই যে কী বলে এটার নাম সোশ্যাল মিডিয়া হ্যান ত্যান যে আছে এগুলোতে যে অ্যাডিক্টেড এইটার বড়ো কারণটা কি বড়ো কারণটা হচ্ছে ফ্যামিলির আব্বা আম্মা ভাই বোন তারপরে দাদা দাদি নানা নানি চাচা চাচি এই যে বড় ফ্যামিলির যে সত্যিকারের ধারণা এটা কি আছে এইটা থেকে দূরে চলে গেছি এই জন্য ধ্বংস হয়ে যাচ্ছে এখন এই দুইটা যদি আমরা ঠিক করে ফেলি তখন আপনার ব্রেইনের লাস্ট কথাটা বলবো ব্রেনের লাস্ট কথাটা কি সেটা একটু বলি ব্রেইনের দুইটা সাইড আছে দুইটা সাইড একটা সাইড হচ্ছে ডান পাস এই ডান পাশটা মানুষকে বলে তুমি ভালো কাজ করো মানুষের উপকার করো বিপদে মানুষের পাশে দাঁড়ায় যাও আর বাম পাশ যেটা আছে সেটা লেফট সাইড এটা হচ্ছে কয় তুমি একটু স্বার্থ পড়াও। লজিক দিয়ে চিন্তা করে কয় যে তোমার থাকলে তোমার হবে মানসিক দেওয়া লাভ কি এ কয় মানুষের বিপদে যায় যদি তোমার জান যায় লেফট যেটা রাইট সাইড লেফট সাইড দুইটাই দরকার আছে কিন্তু চিন্তা করেন তো কোনটা মানবতার জন্য বেশি দরকার রাইট না লেফট রাইট অন্যের বিপদে আগায় যাওয়া মানুষকে হেল্প করা এটা সবচেয়ে রাইটের কাজ এবং দেখেন আল্লাহ যে বলছে মানুষকে আমি ডানপন্থী করে বানাইছি ব্রেইনের দেখেন ডানপন্থী যদিও ব্রেইনের ডানপাশটা শরীরের বামপাস পাশটা শরীরের ডানপাশ নিয়ন্ত্রণ করে কিন্তু এটা ইন্টারেস্টিং এবং দেখেন যে এই আছে এখানে কেউ কি আছেন যমজ ভাই বোন আছেন যমজ ভাই বোন আছে কেউ আচ্ছা যমজ যদি কেউ থাকে দেখবেন যে যমজ ভাই বোনদের কিন্তু চেহারা সেম হইতে পারে সেম এমনকি ডিএনএ যে আছে সেটাও সেম হইতে পারে কিন্তু ফিঙ্গার সেম হবে না এই পৃথিবীতে আদম আল্লাহ সালাম থেকে যত মানুষ আসছে তার মধ্যে কোন মানুষের একজনের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্ট মিলবে না আল্লাহ কিন্তু কোরআনে বলছে যে আমি তোমার আঙুলের ডগা পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে পারি আল্লাহ কিন্তু কয়নি ডিএনএ আর এনএ এগুলো কিছু কথা বলেনি আঙ্গুলের ডগার কথা বলেছে তো আমরা যে জিনিসটা বলবো যে একটা স্টুডেন্ট যদি অসাধারণ হইতে চায় তাহলে ইসলামের যে মূল কালচারটা মোহন ইসলাম যেটা বলছে ঈশ্বর নামাজের পরে ঘুমায় যাও এটা হচ্ছে সবচেয়ে সেরা কারণ রাত দশটা থেকে ভোর চারটা পাঁচটা এই সময় যে ঘুমটা হয় প্রত্যেক ঘন্টায় অন্য সময়ের দ্বিগুণ থেকে তিনগুণ বেশি রিচার্জ হয় ব্রেনটা এবং ওই সময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা বাড়ে আর যেই রুমে আপনার সন্তানকে রাখবেন সেই রুমে একটু গাছ লাগাবেন এবং পারলে জানালার মধ্যে জানালা দিয়ে গাছ দেখা যায় এরকম ব্যবস্থা রাখবেন তাইলে কী হবে আপনি শুনলে অবাক হবেন আপনার মন খারাপ হইলে গাছের ছায়ার নিচে গেলে মনটা একটু ভালো হয় না বিজ্ঞানের এখন দেখছে ফাইটোসাইট বলে একটা উপাদান আছে সেটা আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা ওকে যে উৎসাহিত করে কয় আরো ভালো করে কাজ করো মনটা তখন চাঙ্গা হয়ে যায় সূর্যের আলোর নিচে প্রত্যেক দিন যাবেন গেলে দেখবেন যে সূর্যের আলোর যে সানলাইট সেরোটন হবে মনটা চাঙ্গা হবে কাজ করতে ভালো লাগবে তার মানে আপনি ইসলামী যে বিধানটা আছে সেই বিধানটার সবচেয়ে সেরা জিনিসটা হচ্ছে রুটিনটা ঠিক করা আচ্ছা আমাদের দিনটা শুরু হয় কি ফজর থেকে না মাগরিব থেকে বলেন তো দিনটা শুরু কখন দেন মাগরিব দেখেন ইসলাম যে সেরা তার শেষ উদাহরণটা দিয়ে শেষ করছি ইসলাম যে সেরা তার প্রমাণ হচ্ছে আপনি যখন তারাবিন নামাজ পড়ছিলেন মাগরিবের ওয়াক্ত সূর্য কি হইল চাঁদ উঠলো আপনি নামাজ শুরু করে দিলেন ঠিক তো এই যে মাগরিবের নামাজটা যে আপনি শুরু করলেন আপনার মাগরিব থেকে দিন শুরু এবং তারপরে রাতে ঘুমাইলেন উপর ভোরে সেহরি করলেন সারা দিন গেল ইফতার হইল দিন শেষ বিজ্ঞানীরা বলতেছে যে সবচেয়ে সেরা রুটিন বানাইতে চায় তার জন্য সবচাইতে সেরা রুটিন ফলো করার বুদ্ধি হচ্ছে মাগরীবের পরে সে রুটিন করবে বিজ্ঞানীরা এখন দেখতেছে ডায়রি তার মানে দেখেন ইসলামের আল্লাহ কি সাইন্টিফিক কারণ মানুষকে বানাইছে তো আল্লাহ এই জন্য মানুষের জন্য কোনটা সবচেয়ে কল্যাণকর সেটা আল্লাহ সেট করছে এই জন্য রুটিন যখন করবেন ডায়েরি লিখবেন বাচ্চাকে শেখাবেন ডায়রিটা মাগরিবের পর থেকে লেখা শুরু করবে মাগরীব আপনার রাতে আপনি কখন ঘুমাবেন অনেকে ঘুমাচ্ছে রাত দুইটায় হয় ভরে উঠবে পাঁচটা হয় কি পাবে জীবনে পারবে না কারণ আপনার ব্রেনে ছয় সাত ঘন্টা ঘুম দরকার আছে এই কারণে আপনি মাগরিবে রুটিন করে ফেললেন যে আমি দশটার মধ্যে ঘুমায় যাব ভোর চারটা পাঁচটা উঠবো উঠে একটু পড়াশোনা করব তারপরে দিনে একটু সূর্যের নিচে হাঁটাহাঁটি করবো বুক ভরে শ্বাস নিব সারব এবং সময় দুইটা কাজ করবেন একটা হচ্ছে অন্যকে হেল্প করবেন আর দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহর কাছে চাবেন বিজ্ঞানীরা দেখছে দুইটা কাজ কেউ যদি করে লাস্ট দুইটা কথা একটা হচ্ছে কেউ যদি সবসময় অন্যকে বিপদে হেল্প করে আর যদি কেউ হচ্ছে রেগুলার প্রেয়ার করে তাহলে তার ডিপ্রেশন অ্যাংজাইটি এগুলোর কারণে মৃত্যুর যে সম্ভাবনা তিরিশ পার্সেন্ট থেকে কমতে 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 জিরো পার্সেন্ট হয়ে যাবে তা আমরা আশা করি প্রত্যেকে ইসলামের নিয়মগুলো মানবো এবং অসাধারণ জীবন ব্যবস্থার মধ্যে চলে যাব থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম